বিজয় হাজারে ট্রফির ষষ্ঠ ইনিংসে পঞ্চম শতরান হাঁকালেন করুণ নায়ার। শুধু তাই নয়, টানা চারটি ইনিংসে শতরান করলেন বিদর্ভের অধিনায়ক, যিনি রবিবার কোয়ার্টার ফাইনালে 82 বলে অপরাজিত 122 রান করে দলকে বিজয় হাজারে ট্রফির সেমিফাইনালে তোলেন। সেই সঙ্গে নিজের অভাবনীয় পরিসংখ্যানকে আরও অভাবনীয় করেন। এবার বিজয় হাজারে ট্রফির 6টি ইনিংসে মাত্র একবার আউট হয়েছেন কলকাতা নাইট রাইডার্স KKR প্রাক্তন তারকা। সব মিলিয়ে 664 রান করেছেন। একবার মাত্র আউট হওয়ায় গড় 664-তে ঠেকেছে। আর অধিনায়কের সেই দুর্দান্ত ফর্মের প্রভাব পড়েছে দলের উপরেও। রাজস্থানের বিরুদ্ধে 39 বল বাকি থাকতে 292 রান তাড়া করে 9 উইকেটে জিতে সেমিফাইনালে পৌঁছে গিয়েছে বিদর্ভ। আসলে রবিবার টস থেকেই রাজস্থানকে দাঁড়াতে দেয়নি করুণের দল। বোলিং থেকে ব্যাটিং ভদোদরার মাঠে সবক্ষেত্রেই রাজস্থানকে নিয়ে ছেলেখেলা করেছে। রবিবার টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়ে শুরুটা দুর্দান্ত করে বিদর্ভ। রাজস্থানকে রানই তুলতে দিচ্ছিল না, সঙ্গে উইকেটও তুলে নিতে থাকে। 8 ওভারে রাজস্থানের স্কোর দাঁড়ায় 2 উইকেটে 19 রান। তারপর অবশ্য রাজস্থানের ইনিংস কিছুটা চাঙ্গা হয়। তৃতীয় উইকেটে 71 রান যোগ করেন দীপক হুডা এবং মহিপাল লোমরোর। পঞ্চম উইকেটে 79 বলে 82 রান যোগ করেন শুভম গারোয়াল এবং কার্তিক। কেউ খুব একটা বড় স্কোর করতে না পারলেও মিডল অর্ডার এবং লোয়ার অর্ডারের সম্মিলিত প্রয়াসে নির্ধারিত 50 ওভারে 8 উইকেটে 291 রান ওঠে রাজস্থানের। 61 বলে 62 রান করেন কার্তিক, 59 বলে 59 রান করেন শুভম, 45 রান করেন হুডা, 32 রান করেন লোমরোর, 14 বলে 31 রান করেন দীপক চাহার। অন্যদিকে বিদর্ভের হয়ে দারুণ বোলিং করেন যশ ঠাকুর। 10 ওভারে 39 রান দিয়ে 4 উইকেট নেন। আর যশের পারফরমেন্স থেকেই সেমিফাইনালে পৌঁছানোর অনুপ্রেরণা খুঁজতে হতো রাজস্থানকে। কিন্তু সেটা একেবারেই করতে পারেননি দীপক চাহার, খলিল আহমেদরা। প্রথম উইকেটে 92 রান যোগ করেন ধ্রুব শোরে এবং যশ রাঠোর। 49 বলে 39 রান করে যশ 18.2 ওভারে আউট হয়ে যাওয়ার পরে রাজস্থানকে আর ম্যাচে ফিরতে দেননি করুণ এবং ধ্রুব। দ্বিতীয় উইকেটে 152 বলে অপরাজিত 200 রান যোগ করে হাসতে হাসতে বিদর্ভকে সেমিফাইনালে তুলে দেন করুণ এবং ধ্রুব। 131 বলে 118 রানে অপরাজিত থাকেন বিদর্ভের ওপেনার। মারেন 10টি চার এবং 3টি ছক্কা। আর করুণ নিজে 13টি চার এবং 5টি ছক্কা মারেন। স্ট্রাইক রেট ছিল 148.78। ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন ধ্রুব। তৃতীয় ভারতীয় হিসেবে লিস্ট এ ক্রিকেটে টানা চারটি শতরান হাঁকানোর নজির গড়লেন করুণ। তার আগে সেই কাজটা করেছেন দেবদূত পাডিক্কাল 2020-21 এবং নারায়ণ জগদীশন 2021-22।
একটানা সর্বাধিক সেঞ্চুরির রেকর্ড আছে জগদীশনের ঝুলিতে। তিনি টানা 5টি শতরান হাঁকিয়েছিলেন। আর বিশ্বের মধ্যে কুমার সাঙ্গাকারা এবং আলভিরো পিটারসেন টানা শতরান করেছিলেন লিস্টে ক্রিকেটে। এবারের বিজয় হাজারে ট্রফিতে করুণের পারফরমেন্স। ১ জম্মু ও কাশ্মীর, অপরাজিত 112 রান। ২ ছত্তিশগড়, অপরাজিত 44 রান। ৩ চণ্ডীগড়, অপরাজিত 163 রান। ৪ তামিলনাড়ু, অপরাজিত 111 রান। ৫ উত্তরপ্রদেশ, 112 রান। ৬ মিজোরাম, ব্যাট করেননি। ৭ রাজস্থান কোয়ার্টার ফাইনাল, অপরাজিত 122 রান।